আপনাদেরকে স্বাগত অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি narayanganj কারহাটে। এই narayanganj কারহাট থেকে আপনাদেরকে আজকে একটি জনপ্রিয় গাড়ি দেখাবো। এটা হচ্ছে X Noah smart silver colour. আপনারা দেখতে পাচ্ছেন 19 সিরিয়াল এই গাড়িটি, সামনে পিছনে সুন্দর ই করা রয়েছে। এটা হচ্ছে আপনার 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন। আপনার পুরো গাড়িটি যদি আপনাদেরকে ভিউটা দেখাই তাহলে আপনারা হয়তো ক্লিয়ারলি দেখতে পাবেন। যারা X Noah Smart খুঁজতেছেন 13 মডেল, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখার জন্য আমাদের সাথে 5 মিনিট থাকতে হবে। 5 মিনিটের মধ্যে আমি আপনাদের বিস্তারিত গাড়িটি দেখিয়ে দিব। তো প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন সামনে, 19 সিরিয়াল। চাকার কন্ডিশনটা আমি একটু দেখাতে চাই আপনাদের, জুম করে দেখিয়ে দিই। চাকার কন্ডিশনটা কিন্তু ফ্রেশ রয়েছে। এরপরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ভিতর থেকে একটু দেখাতে চাই গাড়িটার। গাড়িটি হচ্ছে 2000 সিসির গাড়ি, 2000 সিসি, পুশ স্টার্টের গাড়িটি, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন আপনারা। পেয়ে যাচ্ছেন একটি ডিভিডি প্লেয়ার, 2000 সিসির X smart Noah model 13। আপনার সিট কভারগুলো কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। 7 সিটের এই গাড়িটি, ডুয়েল এসি, এসি আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি পিছনে যারা বসবেন তারা এখান থেকে আপনারা এসিটা কন্ট্রোল করতে পারবেন, একদম মাঝখানের সিটে এবং একদম পিছনের সিটে আপনি এখান থেকে মেনটেনেন্স করতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন। 7 সিটের এই গাড়িটি X Noah Smart 13 model, push স্টার্টের গাড়ি। পেপারস কিন্তু ফুললি আপনারা আপডেট পেয়ে যাচ্ছেন। সিলভার কালার এই গাড়িটি, স্টারিংটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এদিক থেকে যদি আমি আপনাদেরকে গাড়িটি দেখাই, এরপর আপনার এটা যদি একটু দেখাই আপনাদেরকে, ডোরটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। এই যে অটোমেটিক আপনার এটা লেগে যাবে, টান দিয়ে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনার গ্লাসটা ডোরটা লেগে যাবে। পিছনের চাকাটা যদি আপনাদেরকে একটু দেখাই, চাকাগুলো কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়ি নিয়ে আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যেতে পারবেন। পিছনে সুন্দর একটি স্পয়লার রয়েছে, স্পয়লার পেয়ে যাচ্ছেন 19 সিরিয়ালের এই গাড়িটি। CNG করা রয়েছে গাড়িটিতে। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন CNG logo পেয়ে যাচ্ছেন এক্স এডিশনের। পিছনের ব্যাকলাইটটিও কিন্তু খুব ফ্রেশ এবং নতুন কন্ডিশনে আছে। আপনাদেরকে দেখাচ্ছি X Noah Smart 13 model, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি 2000 সিসির 7 সিট, 7 সিট 2000 সিসির এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে গাড়িটির বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটির আমি দামটা একটু বলে দিতে চাই। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা। তারপরও কথা বলার সুযোগ রয়েছে। আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে আপনার এই গাড়িটি পছন্দ হলে দামাদামি করে আপনি গাড়িটি সংগ্রহ করতে পারবেন। এবং এই নারায়ণগঞ্জ কারহাটে শুধু আপনার এই গাড়িটি নয়, আরও অসংখ্য গাড়ি আপনারা পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাট থেকে। আপনারা আসবেন, এটা হচ্ছে ভুইঘর, মাহমুদপুর ভুইঘর। এখানে আসলে আপনি নারায়ণগঞ্জ কারহাট পেয়ে যাবেন। নারায়ণগঞ্জ কারহাট হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম কারহাট এটি। তো ধন্যবাদ, আমাদেরকে কমেন্টস করে সাথে পাশে থাকবেন এবং আপনারা কী ধরনের গাড়ি দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টসে জানাবেন। এবং এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত আরও জানতে হলে আপনার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনি মোবাইল নাম্বারে ফোন করে আপনি এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ। যেটা দেখাচ্ছিলাম X Noah Smart 2013 model, 2000 CC 7 সিটের এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা। তো ধন্যবাদ, সাথে পাশে থাকুন এবং জেড টিভির তে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নতুন নতুন গাড়ি পাওয়ার জন্য বা দেখার জন্য আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো গাড়ি নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।